পাঁচটি সরকারি ব্যাংকে বিশাল নিয়োগ। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, প্রতিদিনের ন্যায় আজকেও বাংলাদেশ ব্যাংকের পাঁচটি সরকারি ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। আপনারা যারা ব্যাংকে চাকরি করতে ইচ্ছুক রয়েছেন অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আপনারা যারা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান তারা অবশ্যই আমাদের ইডু যে চ্যানেলটি রয়েছে, আমি ভিডিও ডিসক্রিপশনে আপনাদের লিঙ্ক দিয়ে রেখেছি আপনাদের সুবিধার্থে। তো একদম শুরুতে ভিডিও ডিসক্রিপশন শুরুতে যদি আপনারা ক্লিক করেন তাহলে এই যে দেখতে পাচ্ছেন এই যে ইডু জবস, এই চ্যানেলে আপনাকে নিয়ে আসা হয়েছে ইডু যে চ্যানেলটি। তো এই চ্যানেলটিতে প্রতিনিয়ত আমরা বিভিন্ন ধরনের বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সবার আগে ভিডিওর মাধ্যমে তুলে ধরে থাকি এবং আবেদনের প্রসেসিং দেখিয়ে দিয়ে থাকি। তো আপনারা চাইলেই এই চ্যানেলটি ঘুরে আসবেন, আর যেগুলোতে এখনও আবেদন করার সুযোগ রয়েছে অবশ্যই আবেদন করে ফেলবেন। তো বন্ধুরা, পাঁচটি সরকারি ব্যাংকে বিশাল নিয়োগ নেবে 787 জন। bangladesh bank নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ব্যাংকার সিলেকশন কমিটির সদস্যভুক্ত পাঁচটি ব্যাংকে অফিসার, ক্যাশ অফিসার, টেলর পদে জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে। এসব ব্যাংকে 787 জন অফিসার, ক্যাশ অফিসার, টেলর নিয়োগ দেওয়া হবে। গত 21শে ডিসেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 20শে জানুয়ারি পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। তো এক নজরে bangladesh bank নিয়োগ বিজ্ঞপ্তি 2024 সেটি সম্পর্কে বিস্তারিত জেনে নেব এবং আবেদনের প্রসেসিং আপনাদের দেখিয়ে দিয়ে যাব। তো এই নিয়োগটিতে 21শে ডিসেম্বর এই নিয়োগটি প্রকাশিত হয় আর 20শে জানুয়ারি পর্যন্ত আবেদন করার সুযোগ থাকছে। আর অফিসিয়াল ওয়েবসাইট এই যে দেখতে পাচ্ছেন www.bborgbd/en/index। তো এই লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, চাইলে আপনারা দেখে নিতে পারবেন। প্রতিষ্ঠানের নাম bangladesh bank, পদ সংখ্যা রয়েছে একটি, লোকবল নেবে 787 জন। পদের নাম অফিসার, ক্যাশ অফিসার, টেলর, পদ সংখ্যা 787টি। সোনালী ব্যাংক পিএলসিতে নেবে 535 জন এবং জনতা ব্যাংক পিএলসি নেবে 50 জন এবং বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক নেবে পিএলসি 4 জন এবং বাংলাদেশ কৃষি ব্যাংকে 159 জন এবং প্রবাসী কল্যাণ ব্যাংকে 39 জন। তো এর আগে একটি ভিডিওতে আমি আপনাদের বাংলাদেশের মোট 8টি ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল বাংলাদেশ ব্যাংকার সিলেকশনের মাধ্যমে। তো পর্যায়ক্রমে ধাপে ধাপে এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আসছে, এক এক করে এরকম 3টি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। তো এই রকম নিয়োগ বিজ্ঞপ্তি যারা সবার আগে ভিডিওর মাধ্যমে পেতে চান তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। দেখা হবে নতুন কোনো চাকরির খবর নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।